হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। নিয়ে চলে এসেছি একদম নতুন রেসিপি, মিষ্টি কম কুমড়োর পিঠা। আর কিভাবে বানিয়েছি, আর দারুণ টেস্টি, দারুণ মানে স্বাদের, বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করবে। একদম তালের পিঠাকে হার মানিয়ে দেবে। খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আমি দেখো কত স মানে সুন্দরভাবে বানিয়েছি আর কিভাবে জালিদার হয়েছে পিঠেগুলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কয়েকটা ভেঙে ভেঙে। একটা ভাঙে ভেঙে দেখাচ্ছি, আবারও একটা দেখাচ্ছি। একদম ভিতরেও খুব জালিদার হয়েছে আর সফট হয়েছে, একদম নরম তুলতুলে কুমড়োর বড়া। তার প্রথমেই আমি নিয়েছি একটা কুমড়ো। কুমড়োটা আমি কেটে নেব। কুমড়ো কাটতে কাটতে বলি, তোমরা সবাই কেমন আছো? Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। কুমড়োটা আমি কেটে নিয়েছি। আমি অর্ধেকটা কুমড়ো বানাবো পিঠে, আর অর্ধেকটা কুমড়ো মানে এক কিলোর এক কিলো হবে। আর ভাই কুমড়োটা আমি ভালো করে ছাড়িয়ে, আর এই যে ভেতরে দানা মানে আঁশটা আছে এটা বের করে দেবো, আর পিছনে খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। ও পিছনে খোসাটাও আমার ছাড়ানো হয়ে গেছে। আর এভাবে আমি পুরো কুমড়োটাই ছাড়িয়ে নেব। পুরো কুমড়োটাই আমার ছাড়ানো হয়ে গেছে। আর একদম মানে নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে বানাচ্ছি দেখতে থাকো, সাথে থাকো। আর দেখো কুমড়োগুলো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে আর এদিকে কড়াইতে জল বসিয়েছি। উনুনে একটু ধোঁয়া হচ্ছে, হলেও একটু কষ্ট করে দেখে নিও, বর্ষার সময় তো। দেখো উনুন কড়াইতে জল বসিয়েছিলাম, দিয়ে দিলাম সবগুলো কুমড়ো। আর দিয়ে কুমড়োতে কিন্তু আমি কিছু দিলাম না, শুধু কুমড়ো জলের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেবো, মানে একদম সেদ্ধ হয়ে যাবে। তোমাদের দেখাবো। মাঝখানে আমি একবার খুলে দেখলাম মানে সেদ্ধ হয়েছে কি না, কিন্তু সেদ্ধ হয়নি। আবারও আমি ঢাকা দিয়ে দেবো। এভাবে আমি পনেরো মিনিট মতন এটা সেদ্ধ করে নেব। তোমাদেরকে দেখাবো আমি কিভাবে কুমড়োটা সেদ্ধ করেছি। এক হাতে ক্যামেরা ধরেছি তো, তাই নাড়ছে ক্যামেরাটা, মানে দেখো একদম গলে গেছে কুমড়ো। দেখো খুন্তির গায়ে লাগছেই না, একদম ছেড়ে যাচ্ছে। কীভাবে সেদ্ধ করেছি এবার আমি এটা ঢেলে নেব, একটা গামলার মধ্যে করে ঢেলে নেব।
কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এটা কুমড়োটা একটু ঠান্ডা হলে আমি তোমাদেরকে দেখাবো এর মধ্যে আমি কি কি উপকরণ দেব। আর একটা হাতার সাহায্যে আমি এটা একদম মানে তালের মাড়ের মতন মানে মানে হাতার সাহায্যে ঘেঁটে নেব, মানে একদম প্লেন করে নেব। মাখা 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 যেরকম করে আলু থাসা বা কুমড়ো থাসা যেরকম করে, এটা জল আছে, একটু জল জল হবে। দেখতেই পাচ্ছ হাতার সাহায্যে একদম ঘেঁটে গেছে কুমড়োটা। আমি একদম ঘেঁটে নিয়েছি, একটুও দানা দানাও থাকবে না, কিচ্ছু হবে না, দেখে নিয়েছি। আর এদিকে নিয়েছি কী কী দেবো দেখাবো। সুজি নিয়েছি, একদম প্যাকেট সুজি নিয়েছি ফ্রেশ। আর এই বাটিরই আমি দু বাটি দেবো এতে সুজি। দিয়ে দিলাম সুজি। আর দেবো এক বাটি ময়দা, আর দেবো স্বাদ মতো লবণ, আর দিলাম নারকেল কোড়া। ওই বাটিরই আমি সব ওই বাটির মাপ করেই নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ওই বাটিরই হাফ বাটি দিয়েছি নারকেল কোড়া, ওই বাটিরই এক বাটি দিলাম চিনি। কুমড়োটা যেমন মিষ্টি হবে, তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো তেমন মিষ্টি দেবে। আমি এক বাটি চিনি দিলাম। আর চিনি, কুমড়ো, সুজি, ময়দা সব একসাথে আমি এটা মিশোবো। দেখো একটুও জল লাগবে না, একদম মিশোতে মিশোতে একদম এটা নরম হয়ে যাবে, তরল হয়ে যাবে। আর এটা যত মাখবে, যত ফাটবে, ততই ফুলবে আর ততই নরম হবে পিঠা। একবার এই কুমড়ার পিঠা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, কমেন্ট করতে ভুলো না, পাশে থাকো। আর আমার এই পিঠার রেসিপি কেমন হলো কমেন্ট করো। ভিডিও ভালো লাগলে পাশে থেকো, বারবার বলি আমি। দেখো একদম আমি জল দিইনি এটাতে, মাখতে মাখতে দেখো কতটা একদম নরম হয়ে গেছে, পিঠার উপযুক্ত, মানে একদম বড়া যে তেলের মধ্যে দেবো। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। এটা আমি হাতার সাহায্যে ভালো করে ফাটলাম, আবারও একটু হাতের সাহায্যেও ভালো করে ফেটে আমি কড়াইতে তেল বসিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একদম অল্প অল্প দিয়ে দেখছো একদম ফুলে ফুলে উঠছে। খুবই সফট, খুবই নরম আর খুবই সুস্বাদু। আর কুমড়ো, পাকা কুমড়োর একটা গন্ধই আলাদা। আর এ যখন ভাজবে মানে গন্ধটা বুঝতেই পারবে যে কতটা লোভনীয় আর কতটা সুস্বাদু হয়।
দেখছো কতটা ফুলে ফুলে উঠেছে, একদম কত বড় বড় হয়ে গেছে। আমি দিয়েছি একদম ছোট্ট ছোট করে, ফুলে একদম বড় হয়ে গেছে। একটু নেড়ে চেড়েই আমি উল্টে পাল্টে ভেজে নেব। তালের বড়া তবুও এর এর গায়ে লেগে যায়, কিন্তু এই কারোর গায়ে কেউ লাগবে না একদম। আমার এই কুমড়া পেট রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করো বন্ধুরা, তোমরাও বানিয়ে খাও, বাচ্চা বড় দেখবে সবাই পছন্দ করবে। আর দু মিনিটেই রেডি হয়ে যাবে এই কুমড়োর পিঠা। মিষ্টি কুমড়োর পিঠা যে এত সুন্দর হয়, মানে না বানালে একদম বুঝতেই পারবে না। দেখো কত সুন্দর হয়েছে, একদম ফুলে কত বড় বড় হয়ে গেছে। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে তুলে নেব। আমি একটু লো আঁচটা লো রেখেছি। তোমাদেরকে দেখালাম আমি এর মধ্যে কী কী উপকরণ দিয়েছি আর কত সহজভাবেই আমি কুমড়োর পিঠা মানে বানিয়েছি। এইভাবে দেখো সবগুলো আমি বানিয়ে নেবো এক এক করে। সব পিঠা রেসিপি পিঠা একদম রেডি আমার। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, পাশে থেকো। পরে আস ফিরে আসছি পরের ভিডিওতে।